প্রত্যেকেই জানেন বাংলাদেশে চালু হতে যাচ্ছে গুগল পে। আগামী এক মাসের মধ্যে গুগল পে কার্যক্রম শুরু করবে। এখন প্রত্যেকেরই প্রশ্ন আসে যে গুগল পেটা মূলত কি, অথবা এই গুগল পে থেকে আমরা কি কি সুবিধা পাবো, কারা কারা এইটা গুগল পে ব্যবহার করতে পারবেন, কারা কারা এই গুগল পে ব্যবহার করতে পারবেন না। গুগল পের আন্তঃপ্রান্ত সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই যে জিনিসটা আসে সেটা হলো গুগল পে জিনিসটা কি। গুগল পে বিষয়টি হলো একটি ডিজিটাল পেমেন্ট সিস্টেম। আমি যদি সহজ করে বলি তাহলে ধরুন আপনি কোনো কিছু কিনলেন, এইটাকে পে করার জন্য, আপনার টাকা প্রদান করার জন্য আপনার ব্যাংক কার্ড থেকে গুগল পে অ্যাপসের মাধ্যমে যে কাউকে আপনি পেমেন্ট করতে পারবেন। এটি খুব দ্রুত পেমেন্ট করতে পারা যায়। ধরুন আপনি এক সেকেন্ডের মধ্যে যে কোনো পেমেন্ট আপনি করতে পারবেন। এতে কোনো পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে না, সময়ের প্রয়োজন পড়বে না। আপনি জাস্ট ওয়ান টাচ করবেন বা আপনার মোবাইলটি জাস্ট পাঞ্চ করবেন, আপনার পেমেন্টটা হয়ে যাবে। এখন প্রশ্ন হলো এই গুগল পে বর্তমানে পৃথিবীর প্রত্যেকটি দেশেই কম বেশি চালু আছে। যারা বিশেষ করে প্রবাসে থাকেন তারা দেখতে পারেন যে দোকান থেকে একটি পানীয় যদি কেউ ক্রয় করে অথবা একটি স্যান্ডউইচ ক্রয় করলো, একটি চকলেট ক্রয় করলো, তখন দেখা যায় যে মোবাইলটি ওপেন করে এবং টাচ করে চলে যায়, অর্থাৎ পেমেন্ট হয়ে গেছে। এই সেবাটা বর্তমানে বাংলাদেশেও কার্যক্রম চালু হতে যাচ্ছে। এটির উদ্যোগ নিয়েছে সিটি ব্যাংক। এখন প্রশ্ন হলো যে এই সেবাটা কারা কারা পাবেন। প্রথমে যদি বলতে চাই তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক আপাতত এই পেমেন্ট সেবাটা পাচ্ছেন না। কেবলমাত্র যাদের সিটি ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারাই কেবলমাত্র আপনার এই গুগল পে কার্যক্রমটা চালু হওয়ার সাথে সাথে আপনারা সুযোগ সুবিধাটা পাবেন। এখন আরেকটা প্রশ্ন জাগে যে সিটি ব্যাংকের যত গ্রাহক আছে সবাই কি পাবে? বিষয়টা এরকম না। সিটি ব্যাংকের যারা গ্রাহক আছেন, যাদের কেবলমাত্র ভিসা কার্ড বা মাস্টার কার্ড আছে, তারাই এই সেবাটা পাবেন। আপনার ভিসা কার্ড বা মাস্টার কার্ড এইটা আপনি স্ক্যান করবেন বা এইটা আপনি গুগল পে অ্যাকাউন্টের সাথে বা অ্যাপসের সাথে কানেক্ট করবেন, যুক্ত করবেন, ইন্টিগ্রেট করবেন, তারপর কিন্তু আপনি এই কার্যক্রমটা চালু করতে পারবেন। এখন প্রশ্ন হলো যে বাকি যে ব্যাংকগুলো এইগুলো কি এইটার আন্ডারে আসবে কিনা। আপাতত যে সিটি ব্যাংক উদ্যোগ নিয়েছে কেবলমাত্র এই সার্ভিসটা আপনি সিটি ব্যাংক টু সিটি ব্যাংকেই করতে পারবেন। পরবর্তীতে যখন পুরা কার্যক্রম চালু হবে, প্রত্যেকটা ব্যাংক যুক্ত হয়ে যাবে, তখন কিন্তু আপনি এটা ব্যাপক আকারে ব্যবহার করতে পারবেন। এখন আরেকটা প্রশ্ন জাগে যে প্রত্যেকটা মোবাইল ইউজার এই সুযোগ সুবিধাটা পাবেন কিনা। এখানে একটা ছোট কারেকশন আছে, সেটা হলো যারা কেবলমাত্র অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, স্মার্ট অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, তাদের মোবাইলে এই গুগল পে অ্যাপসটি চালু করতে পারবেন, পেমেন্ট সেবাটা নিতে পারবেন।
যারা আইফোন বা বাটন ফোন ইউজ করেন তাদের জন্য দুঃসংবাদ, তারা কিন্তু এই সুযোগ সুবিধাটা পাচ্ছেন না। কেবলমাত্র আপনি যদি স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলেই আপনি এই সুযোগ সুবিধাটা পাবেন। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে যে আপনি এই গুগল পে দিয়ে আপনি কি কি পেমেন্ট করতে পারবেন। দেখুন, বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুসারে আপনি এই কার্ড দিয়ে প্রথমত আপনি শপিং মলে শপিং করতে পারবেন অথবা দোকান থেকে কোনো কিছু ক্রয় করতে পারবেন এবং সেটা কিন্তু আপনি কিউআর কোড স্ক্যান করে অথবা এনএফসির মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন এই গুগল পের মাধ্যমে। এখন প্রশ্ন হলো, যে দোকান থেকে আপনি কোনো কিছু ক্রয় করলেন সেই দোকানও সেম টু সেম গুগল পের সিস্টেম থাকতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু আপনি এই পেমেন্ট সেবাটা করতে পারবেন না। এখন আরেকটা প্রশ্ন হলো, ওই দোকানদার যদি আপনার গুগল পে সেবাটা নিতে চায় তাহলেও তাকেও একটি সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে এবং সে মাস্টার কার্ড অথবা ভিসা কার্ডের মাধ্যমে এই গুগল পে কার্যক্রমটা নিতে পারবে। এছাড়া আপনি কি কি পেমেন্ট করতে পারবেন? এছাড়া আপনি যদি অনলাইনে কোনো কিছু পেমেন্ট করতে চান সেটাই এই গুগল পের মাধ্যমে করতে পারবেন এবং আপনি যদি এয়ার টিকিট ক্রয় করতে চান সেখানেও পেমেন্ট করতে পারবেন। ইন্টারন্যাশনাল কোনো কিছু ক্রয় করতে চান বা মানি ট্রান্সফার করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি এই গুগল পে সেবাটা চালু করতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় যে ফিনান্সাররা তাদের কিন্তু ব্যাপক একটা উপকার আসবে এই গুগল পের মাধ্যমে লেনদেন করার জন্য। আবার অনেকেই বিভিন্ন ধরনের অ্যাপস কিনে থাকেন, ওয়েবসাইট থেকে অনেক কিছু কিনে থাকেন অথবা আপনি কোনো কোর্স কিনে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই গুগল পে সেবাটির মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এই গুগল পে বা ডিজিটাল ওয়ালেট এটা যখন আপনি ব্যবহার করবেন তখন বাংলাদেশে সাধারণত সাম্প্রতি অল্প বা স্বল্প পরিসরে এটি কার্যক্রম চালু হবে। কারণ হলো প্রত্যেক জায়গায় গেলে কিন্তু আপনি গুগল পে সিস্টেমটা পাবেন না। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে বিকাশ, রকেট এইগুলোর আর গুগল পের মধ্যে ছোট্ট একটা পার্থক্য আছে। সেটা হলো আপনি যখন গুগল পের মাধ্যমে পেমেন্ট করবেন তখন কিন্তু যে ব্যক্তিকে পেমেন্ট করবেন বা যে অনলাইন ওয়েবসাইটে পেমেন্ট করবেন কেবলমাত্র তাদেরও গুগল পে থাকতে হবে বা সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে। অধিকাংশ লোক যারা বিকাশ, রকেট বা এই টাইপের নগদ এই টাইপের যে ওয়ালেটগুলো ব্যবহার করেন তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাই। সেক্ষেত্রে কিন্তু গুগল পে তাদের সার্ভিসটা কাভারেজ করতে পারতেছে না। সুতরাং বিকাশ, রকেট বা নগদ যেটাই বলেন এইটি কিন্তু তাদের নিজ জায়গায় অবস্থান করবে। এবং গুগল পে দিয়ে যদি আপনি সব কিছু কেনাকাটা করতে চান এটা হবে যখন আপনার প্রত্যেকটা ব্যাংকে গুগল পে সিস্টেমটি চালু হয়ে যাবে তখন কিন্তু আপনি দেখবেন যে সাম্প্রতিক কয়েক বছর পর বাংলাদেশের মানুষ খুব ইন্টারেস্ট এগুলো ব্যবহার করার জন্য। কিছুদিন পরে এমন একটা পর্যায়ে চলে যাবে, দেখবেন যে প্রত্যেকটা দোকানদারের কাছে গুগল পে সিস্টেম থেকে যাবে। তখন কিন্তু আপনি দোকান থেকে একটা পানি ক্রয় করো বা একটা বিস্কিট ক্রয় করো, আপনি কিন্তু গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
যারা প্রবাসে আছে তারা অধিকাংশ লোক জানে, তারা নিজেরাও গুগল পে ব্যবহার করে, কোনো কিছু ক্রয় করে, মোবাইল চকলেট থেকে শুরু করে যেই কোনো কিছু, আপনার একটা পানীয় যদি ক্রয় করে তারপরেও দেখবেন যে মোবাইলটা ওপেন করছে, জাস্ট একটি পাঞ্চ করছে, এটাকে বলা হয় ওয়ান টাচ পেমেন্ট। এই ওয়ান টাচ পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। এটা আশেপাশে প্রত্যেকটা দেশেই আছে। বাংলাদেশে যেহেতু নতুন কার্যক্রম শুরু হচ্ছে, আমার মনে হচ্ছে যে দ্রুত প্রত্যেকটা ব্যাংকে এই সার্ভিসটা সংযুক্ত হয়ে যাবে। তারপর থেকে কিন্তু প্রত্যেকটা গ্রাহক সুন্দরভাবে এই গুগল পের যে আসল প্রকৃত সুবিধাটা সেইটা পেয়ে যাবে। কারণ প্রতিটা ব্যাংকে চালু হওয়ার আগ পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে সুযোগ সুবিধাটা সেটা পাচ্ছেন না, কারণ এখন সীমিত কিছু আকারে পাবেন। যেমন কিছু দোকানে গেলে আপনি গুগল পে সেবাটা পাবেন, আবার কিছু দোকানে গেলে এই সেবাটা পাবেন না। তো যখন প্রত্যেকটা ব্যাংকে এই কার্যক্রমটা চালু হয়ে যাবে তখন কিন্তু আপনি প্রত্যেকটা দোকান, রাস্তাঘাট সব জায়গাতেই কিন্তু এই পেমেন্ট সুবিধাটা পাবেন। তখন কিন্তু আপনি খুব সহজে গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখন অনেকেই প্রশ্ন করবেন যে গুগল পে এর পেমেন্টের খরচ কত বা কত টাকা আপনার চার্জ কাটবে। তো সম্প্রতি যে জিনিসটা জানা গেল, যেহেতু এখন পর্যন্ত কার্যক্রম শুরু হয় নাই, বিস্তারিত বলা সম্ভব না, তারপরেও আমরা যতটুকু জানি বা প্রবাসে থাকি এই জিনিসগুলো দেখি, এই জিনিস থেকে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনি যে লোকাল সার্ভিসগুলো, অর্থাৎ আপনি বাংলাদেশের ভিতরে যদি পেমেন্ট করেন তাহলে সম্ভবত কোনো চার্জ কাটবে না গুগল পে। এটা যদি আপনার ব্যাংক যদি নির্ধারিত কোনো চার্জ থাকে সেটা ব্যাংক কাটবে, কিন্তু গুগল পে আপনার কান্ট্রির ভিতরে বা আপনার লোকেশনের ভিতরে যে সার্ভিসটা প্রোভাইড করবে তার জন্য কোনো এক্সট্রা চার্জ কাটে না। এক্ষেত্রে কিন্তু আপনি চার্জ ফ্রি আপনি একটা সুযোগ সুবিধা পাচ্ছেন। আবার অনেকেরই একটা ধারণা গুগল পে চালু হওয়ার কিছুদিন পর ক্যাশ যে নগদ লেনদেনটা সেটা বন্ধ হয়ে যাবে বা সেটা উঠে যাবে। বিষয়টা কিন্তু মোটেও এরকম না। ক্যাশ ক্যাশের জায়গা থাকবে। বাংলাদেশের পরিস্থিতি আপনি বিবেচনা করেন, প্রেক্ষাপট বিবেচনা করেন। প্লাস গুগল পে সেবাটা দিবে আপনাকে সহজ করার জন্য, পেমেন্ট যে সুযোগ সুবিধাটা আছে সেটা সহজ করার জন্য আপনাকে একটা সার্ভিস প্রোভাইড করে, এর বাহিরে আর কিছু না। তো এই বিষয়ে যাদের কৌতূহল ছিল, আশা করি আপনাদের কৌতূহল কিছুটা হলেও দূর হয়েছে। এ বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।